এখন মজা ছাড়া বাবা মজা।
আমি সাপের ছবি তো তোমার দুনিয়াতে কম পাই না তো।
কি আছে হে?
বাপ রে বাপ।
তুলি দিতে পারে।
পানির উপরে
আরে এলা দেখি আমি গান।
বাপরে। আমার সাদা মনে একটা প্রশ্ন, হ্যাঁ, সেটা হচ্ছে যে এই যে সাপের যে কর্মকাণ্ড বা ঘটনা যেটা হচ্ছে, এটা যদি একটা ছেলে একটা মেয়ে করতো, এটা অনলাইন ফেসবুক সোশ্যাল মিডিয়ায় কত ভাইরাল হয়ে যেত। আচ্ছা, একটা ছেলে একটা মেয়ের যদি ভিডিও করা হয়, সেই ভিডিও যদি ফেসবুকে বা অনলাইনে পোস্ট করা হয়, তাহলে ওই ভিডিওত কী হয় যে থানায় মামলা হয়, কেস হয় বা আদার্স যে কোনো কিছু হয়। কিন্তু এই যে প্রাকৃতিক যে সম্পদ, যে পশু পাখি আদার্স যেগুলোই আছে, এটা যদি কোনো কিছু করে, এই জনগণ এত খারাপ যে সবাই মিলে ভিডিও করে, ভাই এদের কি কোনো মামলা করার কোনো ইয়ে নাই, অপশান নাই বা আদার্স কোনো ইয়ে সিস্টেম? না হলে এদেরও তো একটা সিকিউরিটির বিষয় আছে। আর একটা প্রশ্ন আমার, সেটা হচ্ছে যে এরা যা করে করুক, তোরা জনগণ এত ভিডিও করিস কেন আর পোস্ট করার লাগবে কেন ভাই? না না ভাই, আমার মাথা ব্যথা এক জায়গায় ভাই, সাপে যা করে করুক, তোরা কেন এগুলো করবি ভাই? তো এটা কি একটা জিনিস সিস্টেম, যা হয় হোক। আরে শালা জনগণ এত খারাপ, শালারা এতটাই খারাপ, ওরা যা করে করুক। হ্যাঁ না, তাও সেই ঘুরে একই কাজ না, তোদের তো এটা ঠিক না, এটা কি করা ঠিক? ওরা যা করে করুক, তোরা কেন ভিডিও করবি? আর ভিডিও করবি তো ফেসবুকে পোস্ট করবি, ওদের কি লজ্জা শরম নাই? আচ্ছা ভাই, আমার আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে এরা যা করে করুক, এদের এগুলো ভিডিও করলে কি থানায় মামলা হবে না, কেস হয় না ভাই? তাহলে আমি একটা কেস করবো ভাই, বিশ্বাস করেন। না হলে এই শালারা এতটাই খারাপ। হ্যাঁ, কি কি এগুলো কি ভাই, এগুলো কি? যা করে করুক, জনগণ শালা তোরা এত খারাপ কেন রে ভাই? আমাদের মঞ্চে আমাদের ছোটো বাচ্চা, আমার সৈকত বাচ্চা কিছু বলবে এই সাপ নিয়ে, আপনারা একটু দয়া করে কাইন্ডলি শুনবেন। কিছু কো।
আরে প্রস্তুতি না, প্রস্তুতি ছাড়া কি করবো?
কো। সাপ সম্পর্কে সৈকত আমার বাচ্চা কিছু সাপ সম্পর্কে বলবে।
সাপগুলো সবাই দেখো, এটাই আর কিছু করবো আমরা। এদিকে সাপ দেখাই, সাপ দেখাবো আমরা, আসো।
আমার বাচ্চা কিছু বললো না যদিও। হ্যাঁ,
জনগণের সমস্যার কারণে তারা চলে গেল তাদের বাসস্থানে, তারা আর খেলা দেখাবে না।
এটা আসলে আচ্ছা হ্যাঁ, আপনার কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে একটা ছেলে একটা মেয়ে যদি কোনো কিছু করতো তাহলে এটা থানায় মামলা বা কেস হতো, কিন্তু এই সাপ করতেছে এটা অনলাইনে ফেসবুকে ছাড়লে একটা সাইবার মামলা হবে, কিন্তু এই সাপ করতেছে এটা ভিডিও করতেছে অনলাইনে ছাড়তেছে, এটার কি কোনো সাইবার মামলা বা কোনো কিছু হবে?
অবশ্যই
আপনি কিছু বলেন।
না, এটা শুধু স্নেক মামলা হবে, কারণ রাসেল ভাইপার বাংলাদেশে অবস্থিত আছে এখনো, তারা আপনাদের ঠোকাই ঠোকা মারবে।
আর যাই হোক, আমাদের সৈকত বাচ্চা আর কিছু বললো না, আর এবার আমাদের রিয়াদ বাচ্চা কিছু বলবে আপনাদের জনগণের উদ্দেশ্যে। জনগণ আপনারা এত খারাপ কেন? এই আপনাদের জন্য এই দেশের এই অবস্থা। ভাস্তা কামিয়ার, এদিকে আসো প্লিজ, ভাস্তা কিছু বলো। এ আমার ভাস্তা এবার সাপ নিয়ে কিছু বলবে, সেও সাপের নাতি, বলো।
সে বলবে না, সে লজ্জা শরম নাই, তারপরেও সে দেখাচ্ছে। হোক, সমস্যা নাই। আপনারা এই যে খেলা দেখতেছেন দেখেন, এসব খেলা সাপের প্রেম হয়, সাপে খেলে শুধু আমরা খেলতে পারি না কেন? এটা আপনাদের কাছে প্রশ্ন। আর এই মামলা হয় না কেন? এই সাপের ভিডিও এরপর থেকে যে পোস্ট করবে তার নামে যেন মামলা হয়। আর এবার আমাদের আমার ভাই তুফান ওরফে ইলু ওরফে সুইট জাস্টিন বিবারের বড় ভাই কিছু বলবে? ভাই বলেন।
ভাই কিছু বলবো না আমি।
কেন ভাই আপনি কিছু বলবেন না কেন?
আপনি আসে প্রথমে ভিডিও করেছেন, এই জন্য আমি কোনো ভিডিও করতে পারিনি।
এটা কোনো কথা বললেন ভাই?
না ভাই, কোনো সামনে কোনো ভিডিও করাই হয় না, এলা ঠিক না।
ভাই এটা কিন্তু অন্যায় ভাই, আসলে এই কাজটা ঠিক না।
আপনার ফাঁসি হবে ভাই।
আমার কেন ফাঁসি হবে ভাই? এটা সাপের ভিডিও করা কি ফাঁসি হওয়ার এটা কোনো ইয়া আছে, ওই আছে? আপনি বলেন ভাই প্লিজ ভাই।
না ভাই, না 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 না,
না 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 ভাই একবার বলেন ভাই। এই জনগণ এতই খারাপ, ভ্যান অটো মোটো আটকে খালি ভিডিও করা।
জনগণ এতই খারাপ।
কেরে ভাই, ওরা যা করে করুক, তোর ভিডিও করা কৃষক, ওদেরকে একটা পার্সোনালিটি
ভিডিও করো ভাই, দেখো সাপটা কি করো, সারা গিন্ডি টিন্ডি পিন্দে না, সারা নীল পিস,
প্রাইভেসি একটা না আছে না, পার্সোনালিটি একটা বিষয় আছে না। আর আপনারা এত জনগণ খারাপ কেন ভাই? এটা যা করে করুক, দেখেন আপনারা মনোযোগ সহকারে। আমি সবসময় জানেন বক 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 করি, কেন বক বক করি জানেন? শুধু আপনাদের জন্য। আপনারা পাবলিক এতটাই খারাপ কেন? আমাদের এবার মাঝখানে বলবে আমাদের সেই কুখ্যাত বিখ্যাত সন্তান এই সাকিব, বলো সাপ সম্পর্কে কিছু বলো।
আমি কিছু বলবো না।
কেন কিছু বলবে না কেন? কেন কিছু বলবে না সাপ সম্পর্কে? এই যে দেখেন সাপ চলে যাচ্ছে, এই যে মারামারি করতেছে, আপনি কিছু বলেন স্যার, প্লিজ প্লিজ স্যার বল। সাপ সম্পর্কে একটা গান শোনাবে। নাগিন গিন গিন গান শোনাও না, একটা নাগিন গান শোনাও,
ওই সরলে।
একটা গান শোনাও। এই সাপের একটা রাপ হয়ে যাক, আসো সাপ বাইরে, এ কাজ করছো কর, কোনো সমস্যা নাই, একদিন হাঙ্কেও হবে, কিন্তু সেই দিন তুই ইনকা থেকে পাবো না। এলে ক কিছু
আর কিছু পাওয়া যাবে না।
এ হাঙে গাঁৱত দেয় বসিন্দুরার সাপ বাড়াতে, তোমরা জানিনি, তারপরে এরকম করেন কে?
ওই।
দেখো সাপ দেখে যে ভয় করে সে কখনো। আর এই জনগণটা যে এতটাই খারাপ, এদের জন্য সাপটা ভেঙে গেল। আর এই যে বৃষ্টি আসতেছে, সুন্দর একটা ওয়েদার, এই বৃষ্টির সময় কি করবে? ওদেরও গার্লফ্রেন্ডরা জোড়া লাগছে, কিন্তু দুঃখর কপাল হাঙ্গে এতটাই খারাপ যে হাঙ্গে শালা কখনো প্রেম হয় না। কেন ভাই? সাপের প্রেম তো প্রেম হয়, হাঙ্ক হয় না কেন? হাঙ্গে চেয়ার অফ চেয়ার কি এতটাই খারাপ? আর যাই হোক গাইস, আপনারা কখনো মন খারাপ করবেন না, আমার পেজকে অবশ্যই চুমা দিবেন, দিয়ে পাশে থাকবেন। অবশ্যই আমি ছোটোখাটো ইউজার, আর আপনারা ভালো করে জানেন আমি সবসময় খালি বক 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 করি। আর আপনারা ছোটো ভাইদের সাথে সবসময় দেখেন ভিডিও করি। ভাইরা একটু আসেন, আপনারা কিছু বলেন, ভাইরা আমার কিছু ভয়েস দিবে। ও এটা তো সাপ না, এটা তো অ্যানাকোন্ডা এফজেড।
এবারে যাই হোক, আর গভীরে যাই না, কারণ হ্যাঁ গাঁয়ের লোক আমরা, গাঁৱত থাকবো, যা খুশি তাই করবো। আপনারা আমার কন্ট্রোলে কখনোই বিরক্ত হবেন না, ভালো লাগলে দেখবেন, না লাগলে নাই। ওরে বাবা, এ তো মালের সাইজ 100 100 রে, তো বড় বড় সব। ই রে বাবা। আর যাই হোক গাইস, সবুজ শ্যামল এই ঘিরা গাঁও, এই গাঁৱত সবাই দেখা পাচ্ছেন সাপেরাও যায় ও কাজ কুকাজ করছে। আর পাড়ার প্রবাসীর বউ ভাবি বৌদিরা এরকে তো কথা কয়াই যাবে না ভাই। এরা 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 কি কমো, এরা তাও জঙ্গলতে যে পানির সবাই জনগণ দেখেছে, আর এরা তো পাটের বিহু, সরষার বিহু, এসি রুম, প্ল্যাটফর্ম সব জায়গা মনে হয় কাদোকে ফেলতে আছে। এরা ওই জাত কাদো করছে, কোনো বিষয় হলো আপনারা দেখলে দেখেন, না দেখলে না দেখেন। আমার ওটা কোনো করার দরকার নাই, আমি সবসময় গেলে বক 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 করি। আমি জয়পুরহাটে পিচ্ছি আনা পকেট মারছল, আপনারা অবশ্যই পাশে থাকবেন, আর সাপোর্ট করলে করবেন, না করলেও করবেন, কারণ আমার ভালোবাসা চাই আপনাদের, আমার থেকেও ভালোবাসে না, তারপরে আমি জোর করে আপনাদের ভালোবাসতে চাই। অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।